কাদাই মেলার স্প্রিং খেলা, বাচ্চাদের লাফালাফির জন্য খেলার জায়গা।
সিটিং মিটিং খেলা, সিটিং মিটিং খেলা না।
<laughs> কয় টাকা টিকিট? 10।
কয় মিনিট
কয় বছরের বাচ্চা পর্যন্ত খেলতে পারবো?
এত টাকা নিয়ে
এটা তো বড়দের জন্য না, তাই না? কয় বছরের পর্যন্ত বাচ্চাদের?
8 বছর
8-10 বছর। আচ্ছা আচ্ছা। পাম অয়েল জমে যাওয়ার কারণে গরম করে আবার নরম করা হচ্ছে, তরল করা হচ্ছে। আচারের সমাহার। কিসের আচার এগুলা?
এটা বড়,
তেঁতুল খেজুর মিক্স আচার, জলপাইয়ের আচার, বড়ি খেজুর, তেঁতুলের আচার, আপেল কুল, ও রসুনের আচার,
এটা হলো ইয়া কি কি করে এটা?
তেঁতুলের আচার।
হ্যাঁ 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 চালটা।
এই তেঁতুলের আচার কয় টাকা এটা?
এবারে ওই শুটকির আচার, ইচা মাছের আচার, ওই
হ্যাঁ, টক বড়ির আচার, তেঁতুলের আচার, ঝাল কোনটা?
ইচা মাছ নাকি
না, ওটা রসুন, রসুনের কোয়া।
রসুনের আচার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই এটি কিন্তু উপকারী আচার।
বাহ, এটা তো কিশমিশের আচার। বাহ, কিশমিশের আচার স্যার দেখেন, কিশমিশের আচার।
কিসমিস
এটা কি আলু বোখরা? আলু বোখরা কি?
ওটা বিরিয়ানির মধ্যে না যে ফল ছেড়ে।
ও, বিদেশি ফল এগুলা। আজকে কি মেলা শেষ?
ভাঙ্গুড়ি
আজকে শুক্রবার তো। লাগছে কি বারে? মঙ্গলবার, বুধবার, 2 দিন হয়েছে আর কি।
কালকে না জমজমাট আছিল ভালো,
ঠিক আছে। ভাজা পোড়ার দোকান, ঝালমুড়ির দোকান এটা। পাঁপড় ভাজা কো ফুলে ওঠে কই?
ও ভাই, তেল গরম দিলাম তো। না, এটা তেল কেবল দিলাম, এটা মানে
জমাট জমাট ছাড়ি নেই।
হিট হয় না এটা।
না না,
তেল যদি টকবক করতো তাহলে দেওয়া মাত্র ফুলে উঠতো। পাঁপড়, পাঁপড় কিসের তৈরি? আলু না কি এটা?
এটা ময়দা।
ময়দা। কয় টাকা পিস বেচেন এটা?
10 টাকা পিস।
ও, মেলার মিষ্টান্ন কদমা। এটা কিসের আর এটা কিসের? দুইটা দুই কালার যে।
এটা গুড়, এটা চিনি,
গুড়ের কদমা, চিনির কদমা। এ কত করে কেজি এগুলা?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
এটা কি মিষ্টি তো?
ওটা মিষ্টি কদমা, ওটাও মিষ্টি কদমা।
এটা কি পিস না কেজি সিস্টেম ভাই?
কেজি ভাই, এটা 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 আলাদা। আর ওটা আলাদা।
এগুলো কত করে কেজি এই মিষ্টিগুলা?
260।
ফাইন, নতুন নতুন ধরনের মিষ্টি। এটা চমচমের মতো, চমচম মিষ্টি। বাহ, লোহার তৈরি বিভিন্ন কিছু, শক্তা বটি। ও বটি তো সেই বড় বড় বটি ওগুলো। ওগুলো বটির দাম কত ভাই বড়গুলা?
বড়গুলোর দাম 1000 টাকা,
দেখি সেকেন্ড হ্যান্ড কুড়োল পাওয়া যায়।
লোহার তৈরি জিনিস। শাবল, শাবল কত ভাই এগুলা?
650 টাকা।
650। পাচুন নাই ভাই ওই পাশে?
হ্যাঁ, পাথর আছে ওদের পাশে।
কেউ আর ওই যে কাঠের এই যে ইয়াগুলো কত করে?
120 টাকা।
ওই মশলা পেশার ওটা হয় নিচে গোল তো, এই যে
হ্যাঁ, ওটা ফাইন হয়। হ্যাঁ, এটা মানে পাওয়া আছে, কিন্তু চিকন
এই কিন্তু নিচে তো এত ভালো না,
আমার ওটা মোটা ইয়া ভালো।
এটা ভালো। ভাই এমনিতে কোথায় পাওয়া যায় আপনাদের? অন্য সময় যে মেলা ছাড়া কিনতে চাইলে
মেলা ছাড়া আবার হাটে বাজারে দোকান পাবেন, আমাদের নিজস্ব দোকান আছে সুখানপুকুর গাবতলী থানা।
কোন জায়গায় সেটা? ও সুকানপুকুর। এই যে এটা কি তালের?
হ্যাঁ, তালের ডাট, অরিজিনাল তালের ডাট।
তাল এটা কত করে বিক্রি করেন এগুলা? ডট সহ?
5 নাম্বারটা 600 টাকা, 6 নাম্বারটা 700 টাকা। ডাট লাগানো সহ একবার রেডি কোদাল।
আচ্ছা আচ্ছা।
ঘাস কাটা মেশিন আছে, খড় কাটা, বড় মাছ কাটতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ ওই পাশে। আচ্ছা,
ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই?
ওই যে পাচনের যে অনেক ভ্যারাইটি, আমাদের এদিকে এত কিছু নাই আর কি।
তো আমাদের মোষের সিংহে তো পাচন নাই, আনতেই পারিনি।
মুখের সিঙ্গা বানায় না, খালি কাঠের।
মহিষিং নাই না?
না, মোষের সিংহে পাই নাই, ইঁদুর মারা খাঁচা আছে আরে ফেলে।
তাও এই যে স্ট্যান্ডার্ড সাইজ কত ভাই এই যে এগুলা?
এটা 120 টাকা প্রাইস।
হ্যাঁ, ওটা কি প্লাস্টিকের নাকি ওই যে ওই পাশেরটা?
আমরা লোয়ার ডাট আছে।
ওটার চিকন বেশি, ওটা না হাতের লাগবে না।
আগে তো মহিষের শিং পাওয়া যেত। বাহ, অনেক কিছু।
এটা কি ঘাস কাটা না কি এটা?
ঘাস ঘাস খ্যার।
ও হাতে তো কত করে?
200 আছে, 180 আছে, ছোট বড় আছে।
আমার ছোটবেলায় একটা জিনিস নেওয়ার খুব শখ ছিল।
এগুলো কত?
100 টাকা 80 টাকা হলে বিক্রি।
বটি। আমার কাছ থেকে বানায় দিছিল, খুব শখ ছিল।
এ বটি ভালো ভালো বটি আছে, নিবে নাকি একটা?
ওগুলো সব প্লাস্টিক।
হাতলটা
হাতল কালো গুল্লা।
এটা কালো,
পাঁচনের হাতে
ওটা প্লাস্টিক।
আরে যে সাইডের এটা
এটা
এটা হচ্ছে আপনার মোষের শিং।
ভাই, এই যে ছোট ছোট কড়াই, মগ, এগুলো কত করে পিস?
15 টাকা। এটা আপনার 15 টাকা পিস হবে।
আর এগুলো
খুঁজলেই পাবা তুমি, ধুনোটাই আছে, তোমার এখান থেকে কেনা লাগবে। হাতের জিনিস তো থাকে
বা এটা হচ্ছে যে
কি যেন একটা কাঠের
তাল গাছের ডাঁট, তাই না?
কাঠ কাঠ দিয়ে হাতলটা বানায়।
ফাইন তো, তাল গাছের হাট ই ভালো, এটার হাতল ভালো।
ভালো দেখে নেন।
হ্যাঁ, এটা হচ্ছে তালের, সেজন্য এর দাম বেশি, 150 টাকা।
ভাঙবো না।
আর এগুলো মানে কাঠ দিয়ে বানাইছে, তাই না?
এগুলোর দাম কেমন?
এগুলো যে স্ট্যাম্পের মতো আর কি, স্ট্যাম্পের যে সাইজ দাম ওইরকম, 100 টাকা 80 টাকা। কি কাঠ এটা ভাই জানেন নাকি?
মেহগুনি ইউক্যালিপটাস আছে।
মেহগনি। ও বুঝছি বুঝছি, অনেক কিছু আছে।
এটা ইউক্যালিপটাস। কামারি হাতুর গুল্লা।
চাইনিজ
এই হাতুর কত করে?
দেশীয় হাতিয়ার,
এগুলো আপনার 220 টাকা।
মানুষের সাবধান, না লওয়া সাবধান। দিবার আছে আগে মহিষের সিংহে হয়েছে, এখন
প্লাস্টিক, এখন সব কিছু ধীরে ধীরে প্লাস্টিকের দখলে। এটা কত ভাই, দাম কত এগুলা?
বিশ্ব দখল করে নিয়েছে।
220, 120 টাকা করে।
আচ্ছা,
এগুলো কি বিভিন্ন সাইজের বিভিন্ন দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। আপনি 60 টাকার থেকে 100 টাকা পর্যন্ত আছে।
কাঁচি।
এই যে না মৃৎশিল্প ওদিকে যাওয়া হইল আমার ইচ্ছা, সেই মজবুত এটা,
হ্যাঁ দেখি, এটা তো মশলা টশলা পেশার জন্য, তাই না?
এটি সবচেয়ে ভালো। আমার
কত টাকা এটা?
এটা 120 টাকা।
আর এটা
120।
ছোটগুলো 80।
ও, কিন্তু অল্প
একটু মজবুত,
এটা।
কিন্তু এর গোয়া যে একবার কানা বেশি।
ওটা আপনি ওটার ভিতরে ঢুকে ইয়ে করার লাগে।
ওই হাতুর কি কি হাতুর
এটা বাংলা হয়তো
এগুলো কত?
কামারি আছে না,
কামারে আছে 120, 100 টাকা।
ছুরির দাম কত এগুলা?
মাঝখানে কড়কড়া না।
100 টাকা।
এক ধারে কি রে, বিদেশি হাতুর নাই,
আরে কামারে হতে পারে, কামাররা কাজ করে এটাতে।
জাহাজের হাতু, ইয়া জাহাজের হাতু। আচ্ছা, এটা জাহাজের বিদেশি হাতু।
কি লোহা এটা? রেলের যে লোহা থাকে ওইটা মনে হয় স্লিপার।
সব থতলা করে ফেল দিছে।
এই যে মৃৎশিল্প, মাটির তৈরি হাঁড়ি পাতিল সব কিছুর দোকান এখানে। মাটির তৈরি হাঁড়ি পাতিলের ভিতরে সব কিছু পাওয়া যায়, পাতিল, সরা,
আন করেন।
রুটি ভাজা এটা না?
হ্যাঁ, রুটি পিঠে সব বেচবে।
কয় টাকা করে এগুলা?
40 টাকা।
40, 30, 40। সরা, সরা কত?
20 টাকা নেন।
20 টাকা।
তারা কিন্তু খুব ভালো কারা আজকে পাচ্ছি না, আজকে কালকে তো ফিরে
পাতিল কত যেগুলা ভাতের পাতিল টাতিল?
রাতের রাতে।
হ্যাঁ,
এ বিয়ে পাইলে কোনটা কথা?
বলে 70 টাকা করে।
এমনি মেলা ছাড়া কোথায় পাওয়া যাবে আপনাদের?
সারা সোনাটা বাজারত পাবেন।
সোনাটা দোকান আছে? আপনি কোন জায়গায় পাওয়া যাবে মেলা ছাড়া?
হাসখালি হাট বান্দা,
হাসুখালি হাটে অলওয়েজ, সব সময়,
হাসখালি হাট।
একদম সব বাঁশের এভরিথিং।
আপনার আসবাবপত্র টোপার থেকে আরম্ভ করে ঝাঁটা মাটা আপনি যা লাগে
ও
তাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাদা ছবি তুলিচ্ছে না, বলেন।
এই যে
হ্যাঁ, আমার সোনাটা হাট।
ঠিক আছে, সোনাহাট হাট।
হ্যাঁ, হাড়ি বাতি সব কিছু বেচা।
আচ্ছা ঠিক আছে, thank you. যাদের যাওয়ার তারা যাবে।
আচ্ছা।
কুলা কত? কুলা কয় টাকা?
আপনার 100 টাকা বেশি, 80 টাকা বেশি।
আর এই যে এগুলা, এই যে ঝাঁটা
হাটা আপনার 60 টাকা বেশি, 50 টাকা।
50 60। ওকে,
হ্যাঁ তোলেন।
ঠিক আছে, ঠিক আছে। মেলা ছাড়া কোন জায়গায় পাওয়া যাবে আপনাদের?
কান্তনার হাটকলা।
কান্তনগর হাটখোলা। ঠিক আছে। এটা ওই যে মাছ ধোয়ার মনে হয়, তাই না? কয় টাকা এটা? 40।
না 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 না,
ফাইন।
ওটা 60।
এখানেই বানান, এখানেই বানান, বানান এখানে। কোন জায়গা থেকে আসে? মহিষাবান, গাবতলি, গাবতলি, বাগবাড়ির ওই পাশে মহিষাবান থেকে আসে। আপনারা ব্যবসা করেন। এটা কিসের তৈরি? এটাও কি মাটিরই? উপরে কি এটা? কালার, কালার কি রং করা, বুঝছি।